নমস্কার, Beauty lifestyle Vlog সবাইকে স্বাগত জানিয়ে আজকে দেখো আমি একটা নতুন রেসিপি করব, এই যে বক বা kaikka মাছের রেসিপি। মাছগুলো দেখো আগে প্রথমেই মাছগুলো কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি এই যে লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি একটু, আর একটু হলুদের গুঁড়োও দিয়ে দিচ্ছি। এবার একটু লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মাছটা মেখে নেব। আর এই মাছের নাম অনেকে অনেক রকমের নামই বলে, অনেকে বলে বক মাছ, kaikka মাছ, কাকলে মাছ, এই মাছের অনেক রকমের নাম আছে। যে আমি অত সব জানি না, এখন বলেছে kaikka মাছ, সেই মাছের রেসিপিটা বেশ মাছের ঝাল করব। মাছটা আমার মাখানো হয়ে গেল। তো দেখো এই যে গ্যাসটা ধরিয়ে কড়াইটাও বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ের মধ্যে তেলও দিয়ে দিয়েছি, তেলটা আমার গরম হয়ে গেছে। এবার মাছগুলো ছেড়ে দেবো। তো দেখো এই পিঠা মাছটা আমার ভাজা হয়ে গেছে। এবার আর এক পিঠেও ভেজে নেবো বেশ লাল লাল করে। তো এই যে মাছ ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। বেশ লাল লাল করে ভেজে নিলাম মাছগুলো। বাকি মাছগুলো ভেজে নেবো এইভাবে লাল লাল করে। সব মাছ এই যে ভাজা হয়ে গেছে, এবার সব তুলে নিলাম। এবার মাছ ভাজা তেলের মধ্যে একটু কালো জিরা তেলে দিয়ে দিলাম। আর এই যে দুটো বড় বড় পেঁয়াজ নিয়েছি, আর এই পেঁয়াজগুলো দিয়ে দেবো তেলের মধ্যে। নেড়ে নেবো একটু। তো দেখো এই যে মশলাটা আমার কষানো হয়ে গেছে, আর মশলাতে কাঁচা গন্ধটাও চলে গেছে, আর পেঁয়াজটাও বেশ সুন্দর নরম হয়ে গেছে, আর তেল ছেড়ে দিয়েছে এই যে মশলা দিয়ে। আর এর মধ্যে আমি 3 থেকে 4টে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার আমি একটু ঝোলের জলটা দিয়ে দিচ্ছি। একটু নেড়ে দেবো, ঝোলটা ভালো করে ফুটিয়ে নেবো, তারপরে মাছটা দেবো। তো দেখো এই যে মাছের ঝোলটা এই যে ভালো করে ফুটিয়ে নিলাম, আর এই যে ভেজে রাখা মাছগুলো এবার দিয়ে দিচ্ছি। এবার মাছটা দিয়ে ঝোলের সাথে ভালো করে ফোটাবো, তাহলে ঝোলের টেস্টটাও চলে আসবে। তোমরাও কিন্তু এইভাবে মাছটা একটু বাড়িতে রান্না করে খেয়ে দেখবে, খুব ভালো লাগে। আর এই মাছটা দিয়ে এবার একটু ধনে পাতা দিয়ে দিচ্ছি। ধনে পাতাটা দিলে কি একটু খুব টেস্টটা ভালো হয়। তো এই যে আমার মাছ রান্নাটা হয়ে গেছে, এবার আমি ঢেলে নেব। তো এই যে আমি এখন গ্যাসটা বন্ধ করে দেবো।
তো দেখো এই যে আমার বক মাছ বা কাইক্কা মাছ রান্নার রেসিপিটা আমার হয়ে গেছে। তোমাদের কেমন লাগলো লাইক করবে, কমেন্ট করবে, করে জানিয়ে দেবে অবশ্যই, আর সাবস্ক্রাইবটাও করে দেবে। আর তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবেন। ধন্যবাদ।